সিভিকের পোশাকে হীরার পাঠশালা, কোন ছায়াতে রতন চাপা থাকে তা কে বলতে পারে, বা কোন নুড়িতে নারায়ণ। গত এক বছর ধরে এক যুবক তার ডিউটির ফাঁকে নিজের হাতে বানানো পাটকাঠির ঘরেই শিক্ষার বাতি জ্বালিয়ে আসছে। নাম হীরালাল সরকার। পেশায় হুগলি জেলা বলাগড় থানার ট্রাফিকে কর্মরত একজন সিভিক ভলেন্টিয়ার। নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা এই ছেলেটির স্বপ্ন দেখে নাটাগড়ের আশেপাশের সমস্ত আদিবাসী ছেলে মেয়েদের সে মানুষ হিসেবে গড়ে তুলবে, দরকার পড়লে নিজে পড়াবে। ভাবনা মতোই কাজ। পাটকাঠি খড় মাটি দিয়ে তৈরি করে ফেললেন একটা ছোট্ট চালাঘর। সেখানে তিনি চকলেট বিস্কুট নিয়ে নিয়মিত হাজির হতে শুরু করেন সিভিক ভলেন্টিয়ারের ইউনিফর্ম পরেই। তার স্বপ্নের পাঠশালায় দলে দলে ছোট্ট বাচ্চারা যোগ দিতে আরম্ভ করে। খুব স্বল্প সময়ের মধ্যেই পাটকাঠির তৈরি চালাঘরটি পরিচিত হয়ে ওঠে হীরার পাঠশালা নামে। একজন সিভিক ভলেন্টিয়ারের কঠোর পরিশ্রমের চাকরি করেও ওনার যে মহান প্রয়াস তা সকলের কাছে সত্যি দৃষ্টান্ত স্বরূপ। সদিচ্ছে থাকলে যে কোনো বাধাই আটকে থাকে না, তার যেন জলজ্যান্ত উদাহরণ হীরালাল সরকার। হুগলি জেলার সমস্ত পুলিশ কর্মীদের কাছে উনি গর্ব। হীরার পাঠশালা বড় হোক, ওখানে এক একটা হিরে তৈরি হোক, এই কামনা করে শুভেচ্ছা জানিয়েছেন বলাগড় থানা সহ এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ট্যাঙ্কের মধ্যে থাকে, সেই ট্যাঙ্ক থেকে সবসময় তো সেই মোটর চালিয়ে জল তোলে না, ট্যাঙ্কে পুরো ভর্তি থাকে, দিয়ে পুরো টোটাল গ্রামটাকে জল কি করে সাপ্লাই দেয়, অর্থাৎ সেই জল সেই পাইপ থাকে, সেই পাইপ দিয়ে সেই জলগুলোকে পাঠিয়ে দেয়। বুঝতে পেরেছি? তাহলে সেই জল কখনো অপচয় করা উচিত নয়। এই যে অনেকে টিউবওয়েলে জল দিয়ে চাষ করে, এ করে, এটা নয়। চাষ করতে হবে কি নদীর জল, পুকুরের জল, বৃষ্টিতে জল, জানিস তো, যার জন্য তো টিউবওয়েল দিয়ে জল ওঠে। এই যে কল, তোদের এখানে কল দিয়ে জল ওঠে। তাহলে কি বলছে, জল তাহলে সেই জল দিয়ে চাষ করা উচিত। তাহলে কি বলছে, শুধুমাত্র যে জল দিয়ে চাষ করবো তা নয়, কিছু কিছু পুকুর আছে যে পুকুরগুলো কি দেখবি আস্তে আস্তে না, যে তোদের এই পুকুরটা ডুবে যাচ্ছে আস্তে আস্তে, সেই পুকুরগুলো কি করতে হবে, কাটতে হবে, কেটে। আজ একটা জল কম হলো কেন আমি তো বুঝতে পারছি না, তাই না বল? এতটা হয়ে যায়। এই ব্যাগটা সরিয়ে দে ওদিকে, হ্যাঁ এইখান থেকে এটা করে আসবি। এই।